আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখেন যে আমাদের মির্জাপুর থানার, মির্জাপুর থানা তো এটা না, কি গ্রাম জানি আফা? ফতেপুর ইউনিয়ন, ইউনিয়ন ফতেপুর ইউনিয়ন, হ্যাঁ, বাদ্যকর পাড়ার এই পরিস্থিতি, এটা খুব ভয়ানক একটা পরিস্থিতি। কারণ এই জায়গায় যে ঘরবাড়িগুলো ছিল এরা খুব খারাপ অবস্থায়, যে ঘরবাড়িগুলো ছিল এগুলো সব নদীতে ভাইসা চলে গেছে। এখনো সামনের দিকে আরো ভাঙ্গা আছে, ভাঙতেছে আর কি। এখানে অনেক এখানে অনেক মানুষ আছে। এখানে কি আপনাদের বাড়ি ঘর ছিল? সব ভাইসা গেছে। আপনাদের বাড়ি ছিল এই জায়গায়? আপনাদের কারো বাড়ি ছিল এই জায়গায়?
আসিল বাড়ি আসিল সব বাড়ি ঘর বিল্ডিং আছিল, এন্দি বিল্ডিং আছে,
হ্যাঁ, এদিক দিয়ে বিল্ডিং আছিল, সব গেছে গা। আপনার বাড়ি ছিল এই জায়গায়? আপনার নাম কি? আপনার নাম কি? কথা বলতে পারে না। এনার নাম খুশি মোহন। এনার বাড়ি ছিল এই জায়গায়, এই যে এই যে জায়গাটা, এই জায়গাটাই ছিল। এই জায়গায় তার ঘর বাড়ি সম্পূর্ণ ভেঙে গেছে। সম্পূর্ণ ভেঙে যাওয়ার কারণে আর কি এই পরিস্থিতি। এখানে আরো অনেক মানুষজন আছে, এখানে এখানে অনেক মানুষ দেখতেছে আর কি। দেখা ছাড়া আর কিছু করার নেই, দেখা ছাড়া আর কোনো কিছু করার নেই আর কি। এরা সবাই আর কি দেখতেছে। আল্লাহ পাকের অশেষ কি পায় আর কি, ভেঙে গেছে। আল্লাহ ভালোবাসে দেখে ভেঙে নিয়ে গেছে, ভালো না বাসলে ভেঙে নিত না, তাই না? আল্লাহ ভালোবাসে দেখে ভেঙে নিছে, তা নাহলে তো ভেঙে নিত না।
দেখে তো ওখানে যে নড়াচড়া দিবে।
এটা কি রাত্রের মধ্যে ভেঙে গেছে বলতে পারেন কি আপনারা কেউ?
হ্যাঁ, রাতের মধ্যে
আপনারা কেউ বলতে পারেন যে এই জায়গায় রাত্রের মধ্যে ভেঙে গেছে নাকি?
রাতের মধ্যে এদিন দেখা বাড়ি ঘর, এদিন দিয়ে ওরা আগে বাড়ি ঘর আছে, ওই যে কটা বস্তা দিছে রাত।
এদিক দিয়ে সম্পূর্ণ বাড়ি ঘর ছিল,
হ্যাঁ হ্যাঁ, এই যে হিন্দি আসল সড়ক, এই যে সড়ক দেখেন না,
এদিক দিয়ে সম্পূর্ণ বাড়ি ঘর ছিল, সম্পূর্ণ ভেঙে ভেঙে নিয়ে গেছে আর কি, ভেঙে নিয়ে গেছে।
এটা এইটুকু জায়গা রাত্রিতে গেছে আর কি।
এইটুকু রাত্রি রাত্রিবেলায় চলে গেছে।
হ্যাঁ, তিনটার দিকে আর কি, রাত তিনটার দিকে গেছে।
রাতে গেছে ওই যে মানুষের ঘর দিয়ে সরিয়ে বানাইছে
ওই যে ঘরটা সরিয়ে ওই যে গাছটা না, নিচে পড়ছে গাছটা,
হ্যাঁ হ্যাঁ,
আরব গাছ,
গাছ এরকম না বড় আছে।
ওই যে কলা গাছ,
আর ওই ওই পাশে ওই পাশে আরো ভাঙছে, তাই না?
বাড়ির মধ্যে মন্দির মন্দির সহ গেছে গা,
আসলে মানুষের হাহাকারের জন্য এই জায়গায় মনে করেন যে সেরকমই বলা যায় না, কারণ এখানে মানুষের ভিড় অনেক, অনেক ভিড় এখানে। মুরব্বী, আপনি আপনি তো আপনি তো দেখছেন এই জায়গায় ঘর বাড়িগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঘর বাড়ি ছিল, এমনি একেবারে ভর্তি ঘর বাড়ি ছিল, বিল্ডিং আছে এই যে
ও, যে আপনি দেখছেন তো এই জায়গায় ঘর বাড়ি?
বাড়ির মধ্যেও গেছে গা, বাড়ির মধ্যেও গেছে গা।
হ্যাঁ, বাড়ির মধ্যে গেছে গা।
কালী মন্দির, কালী মন্দির আছে বাড়িতে,
ই আবু বাড়ি
ও, আপনাদের মন্দির ছিল,
বট গাছ,
হ্যাঁ মন্দির আছে,
মন্দিরও চলে গেছে।
হ্যাঁ মন্দিরে গেছে গা ভাঙে,
ওই যে বট গাছ ওই
বট গাছ
বট গাছ পড়ে গেছে গা,
ওই মাঝখানে বট গাছ ছিল, বট গাছ চলে গেছে।
হ্যাঁ ওই যে বাসা হয়েছে,
হ্যাঁ বট গাছ চলে গেছে গা।
নিয়ে যাও তোমার বাড়ির মধ্যে।
আচ্ছা, বট গাছও চলে গেছে এই জায়গায়। আমি সামনের দিকে যাবো আর কি, যে আপনারা দেখতে থাকুন যে কি অবস্থা আর কি আমাদের মির্জাপুর থানার, মির্জাপুর থানা ফতেপুর ইউনিয়নের এই পরিস্থিতি।
হ্যাঁ এগিয়ে যান।
হাট ফতেপুর, হাট ফতেপুর ইউনিয়নের ঋষিপাড়া এই পরিস্থিতি। আমরা আজকের এই পরিস্থিতি দেখার জন্য আমরা এই পরিস্থিতি দেখার জন্য আসছি।
ওই পাশে ওই পাশে।
এখানটা পুরা বাড়ি ঘর ছিল সুজন, এই জায়গাটাতে পুরা বাড়ি ঘর ছিল।
হ্যাঁ, বিল্ডিং ছিল এখানে, সম্পূর্ণ বাড়ি করছে, বিল্ডিং ছিল
হ্যাঁ, বিল্ডিং ছিল, ঘর বাড়ি ছিল পুরা।
এখানে। এখানে বড় একটা বিল্ডিং ছিল, ঘর ছিল,
এখনো চলতে আছে বাংলা, খালি এখনো চলতে আছে।
এখনো ভাঙ্গা চলতে আছে।
ঘর আছিল রাতে তো দুই তিনটা ঘর ওইদিকে নেমে গেছে, চলে গেছে সব। এখান দিয়ে ওই বট গাছ ওখানে দুইটা ছিল, দুটা বট গাছ নদীর মধ্যে পড়ে গেছে। দুটা হ্যাঁ দুটা বট গাছ ওখানে ছিল নদীর মধ্যে, ওই যে রয়েছে বট গাছ পড়ে দুটা বড়
বলেন না,
আচ্ছা,
বড় বট গাছ ছিল। ঘর রাত্রিতে তিনটার দিকে অনেকটি ঘর আছে, ওই এক সাইডে থেকে সবটি নেমে গেছে রাত্রিতে। একবার পাঁচটা টাকার সময় ছিল।
এই যে যে পানির যে এই যে ই আসে না, এই যে মুসার আসে না, এই মুসারে মনে হয় ভেঙে যায়
হ্যাঁ, সব খালি একটা করে মুসর দেয় আর ঘর খালি উঠে নেমে যায় সব।
পানির মোচরের কারণে আর কি। এই জায়গায় মনে হয় যে বেশি পানি একটা ঘোরানি খায় আর কি, পানিটা ঘোরানি খাওয়ার পরে এই জায়গায় ভাঙ্গা আরম্ভ হয়েছে।
পুরা বাড়ি ঘরে এই লাইনের ওই গাছের বাইরে থেকে বাড়ি ঘর ঘর এই যে বিল্ডিং ছিল মনে করেন একবার মেলা বাইরে,
এই এই জায়গায় বিল্ডিং ছিল,
বামুরা বিল্ডিং, এই যে বিল্ডিং এর কলমের গাথা, এই যে এই বিল্ডিং এর কলমের গাথা
হ্যাঁ,
এই যেখানে বিল্ডিং এরই ছিল।
এইটা, তার পুরাটা বিল্ডিং বাইরে, তারপরে ঘর আছে বিল্ডিং গেছে গা।
ও
এর বড় গাছ লাগা দেয় একবার গেছে। আমরা
আচ্ছা,
মনে করেন এই পাড়ার অর্ধেক অংশ নেমে গেছে গা, পাড়ার অর্ধেক অংশ রাত্রিতে নামছে গেছে গা।
হাহা না গিয়ে গেছে গা বাইতে ঘর ঘর করে হাহা না।
মোট কথা এই লাইনটা এই যে দেখাও, সামনে দেখাও, একদম পুরা।
এই লাইনটা, এই যে লাইনটা ধারের বাড়ি পুরা ওই যে বট গাছ দেখেন না, খালি পড়তেই আছে, সব পড়তে আছে না, সব পড়ে যাবেন, সব পড়ে যেতেছে, খালি ওই একটু ফাঁক দ্বারা অমনি খালি নেমে যায়।
এই যে এখনো ভাঙতেছে যেগুলো, এই যে আমরা যে গাছ, এই যে নৌকা, এই যে এগুলো বাড়ি সব
এ মনে হয় এই যে এই যে এটা মনে হয় পড়ে যাবো, এই গায়ে যে এইটা মনে পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পড়ে যাবো গা।
এটা যে কোনো মধ্যে যেতে পারে,
হ্যাঁ,
ওই ওই যে নাম লাগছে, ওই যে
কোনো ব্যবস্থা নেওয়া হয় না এখন পর্যন্ত।
এখন তোর কোনো ব্যবস্থা আমরা পাইতেছি না।
এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এই পাশে এটা হলো পশ্চিম সাইড, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
নদীর পশ্চিম পাড়ে এখানে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এখানকার বাড়িঘরগুলো ভেঙে যাইতেছে, এগুলো গাছপালা ভেঙে গেছে, মাঝখানে যে বিল্ডিং ছিল বিল্ডিংটাও ভেঙে গেছে।
তাহলে ফতেপুর বাজারের দক্ষিণ সাইড, ফতেপুর বাজার দক্ষিণ পার,
ফতেপুর বাজারের যে দক্ষিণ পাড় ঋষিপাড়া, এই সাইডে
ঋষিপাড়া,
ঋষিপাড়া বলে এটা না,
হ্যাঁ ঋষিপাড়া, ঋষিপাড়া বললে মানে সবাই
দেখার জন্য এই সাইডে দেখার জন্য আমি সকলের প্রতি আবেদন জানাচ্ছি এবং কি সরকারের সরকার মহোদয়ের প্রতি আবেদন জানাচ্ছি যে এখানে অতি সত্বর খুব দ্রুত একটা পদক্ষেপ নেওয়ার জন্য আমি সবাইকে সরকারের কাছে আবেদন করতেছি যে এখানে একটা খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা নেওয়ার জন্য বলতেছি।
আমরা একটু আর কি খুব দ্রুত আর কি একটা আমরা এটার একটা সিদ্ধান্ত আমরা চাই, দ্রুত একটা কাজ আমরা চাই আর কি। আমাকে তো বাইরে এক জায়গা তার ভাঙতাছে, তার গাছের মধ্যে যে ঘরটা টাইনা ভেঙে রাখতেছে, বুঝছেন?
সামনে তো
আমাকে বাহিরে এক ডিসিমল জায়গাও কারো নাই। এই গ্রামের চার পাঁচশো লোক আছে, কিন্তু এক ডিসিমল জায়গা বাইরে নাই।
হ্যাঁ,
যার ঘর যাইবেন সেখানে নদীতে, এই খালি যেমন পরের বাড়িতে যে থাকবেন, নিশ্চয় কিছুই নাই তাকে।
আর নিঃস্ব, মোট কথা নিঃস্ব হয়ে গেছে।
কত ঘর শুদ্ধ নেমে গেছে একবার, ঘরও নাই, রাত্রিতে ঘর গেছে গা, ঘর কত পায় নাই, কত
আচ্ছা,
আর আপনার কি ছিল ঘরে এখানে?
এমনি কি ঘুমের অবস্থায় কি চলে গেছে? অনেক মানুষ কি কোনো মারা গেছে কি?
ঘুমের অবস্থায় ঘর জায়গা, খালি মানুষ বাইরে নূর বাইরে, ঘুমের অবস্থায় ঘর জায়গা এখান থেকে।
হ্যাঁ, যাবো, ওইদিকে যাবো, তো চলেন যাই একটু হাঁড়ি।
হ্যাঁ একটু ওই দিকে আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আবার কষ্ট দিলাম আপনাকে, হ্যাঁ বোনেরা কষ্ট দিলাম।
জান ভাই আপনারা দেখে আসেন,
আচ্ছা
গান একটু দেন কিছু পারেন কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।